রাজনীতিতে শেষ বলে কোনো কিছুই নেই, তারই যেন একটা বাস্তব উদাহরণ আমরা আজকে হাতে পেলাম। এবং বাংলা সাহিত্যে একটি চিরায়ত প্রবাদ বাক্য আছে, যাহা রটে তাহার কিছু না কিছু বটে। বলছিলাম নীলফামারী ১ আসনে আল্লামা মঞ্জুরুল ইসলাম আফেন্দী সাহেবের জমিয়ত এবং বিএনপির রাজনৈতিক জোট হওয়ার পর আফেন্দী সাহেবকে এই আসনে প্রার্থী ঘোষণা করার পরবর্তী কিছু প্রাসঙ্গিক কথাবার্তার কথা। তো ৩-৪ মাস আগ থেকেই আমরা শুনছিলাম এই আসনটিতে ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন, যিনি ১৭ বছর বিদেশের মাটিতে থাকার পরে বাংলাদেশে প্রত্যাবর্তন করেছিলেন এবং একজন অত্যন্ত ভালো মানের রাজনৈতিক ব্যক্তিবর্গ। তিনি নীলফামারীর জেলা বিএনপির সভাপতি ছিলেন এবং তার এই রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডের মধ্যেও আরেকটি পরিচয় আছে, তিনি আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার আপন ভাগ্নে। সেই হিসেবে তার এই আসনে নমিনেশনের পাওয়ারই কথা ছিল খুব স্বাভাবিকভাবেই, কিন্তু সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অনেক নাটকীয়তার প্রশ্নের যখন উদ্ভব হয়েছিল সেগুলোকে একদিকে পাশ কাটিয়ে আজকে জমিয়তে উলামা ইসলামের মহাসচিব আল্লামা মঞ্জুরুল ইসলাম আফেন্দী সাহেবকে এই আসনে আজকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হলো। আমরা যেমনটি শুনছিলাম একটু কানাকানি ফিসফিসানি যে আসনটা হয়তো বা হাতছাড়া হয়ে যাচ্ছে তুহিন সাহেবের, সেটি আজকে প্রমাণ ঘটলো। এবং বিএনপির দলীয়ভাবে যখন এই অঞ্চলটিতে রাজনৈতিক মনোনয়ন দেওয়া হয় তখন কিন্তু এই আসনটিকে ফাঁকা রাখা হয়েছিল, যেমনভাবে ফাঁকা রাখা হয়েছিল তুরিন আফরোজকে ব্রাহ্মণবাড়িয়া, সেখানে আরেকজন প্রার্থীকে আজকে ঘোষণা করা হলো। তো এই আসনে ধরে নেওয়া হয়েছিল যে তুহিন সাহেব আসবেন এবং তিনি আসলেই স্থানীয় নেতৃবৃন্দুর ভাষ্য ছিল এলাকার উন্নয়নের জোয়ার ঘটবে, সেটির ব্যাঘাত ঘটল কিনা বা তাদের পরবর্তী তাদের ন্যারেটিভ তারা কী দাঁড় করবেন সেটির প্রশ্ন থেকেই গেল। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আল্লামা আফেন্দী সাহেব এই আসনে কতটুকু তিনি প্রভাব বিস্তার করতে পারবেন সেটির কথা বলার সময় এসেছে। ঐতিহাসিকভাবে তিনি জমিয়তে উলামা ইসলামের এত বড় একজন মানুষ এবং তিনি শ্রদ্ধাভাজন আলেম ব্যক্তিত্ব, যার রয়েছে দেশব্যাপী সমান সুখ্যাতি রয়েছে এবং তিনি স্থানীয়ভাবেই অনেক মাহফিলে তিনি উপস্থিত হয়ে ইসলামী আলোচনা করে থাকেন এবং তিনি একজন প্রথিতযশা আলেমে দ্বীন এবং আমাদের এলাকারই একজন কৃতি সন্তান। সেই হিসাবে তিনি ২০০০ 6-7 সালে যখন 1-11 সরকার গঠন হলো, তারপরে যে নির্বাচনটি হয় সেখানে তিনি স্বতন্ত্রভাবে নির্বাচনে আসার চেষ্টা করেছিলেন এবং তিনি শেষমেশ তার নমিনেশনটি সেটি তিনি নিতে পারেননি, তিনি নির্বাচনে অংশগ্রহণ করতে পারেননি। এবং স্বতন্ত্র প্রার্থী হওয়ার পর 2013 সালে তো একপেশে নির্বাচন, লাইলাতুল ইলেকশনের নির্বাচন, সেটি তো তিনি আর আসেননি। 18 সালেও তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে এখানে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং 2024 সালে তো নির্বাচন হলোই না, না হয়েই নির্বাচন, অটো নির্বাচন, ডামি নির্বাচন। এবং সর্বশেষ 2026 সালের ফেব্রুয়ারি মাসের 12 তারিখে যে নির্বাচনের ঘোষণা দেওয়া হয়েছে, সেই নির্বাচনে তিনি বড়সড় আকারে তিনি প্রত্যাবর্তন করছেন এবং দীর্ঘদিন ধরে তার এই রাজনৈতিক চলাফেরার এবার হয়তো তিনি একটা বড় রেজাল্ট তিনি পেলেও পেতে পারেন। কিন্তু অনেকেই মনে করছেন যে তিনি আসলেই জামাতের এখানে অটোপাস, জামাতকে আর বেশি পরিশ্রম করতে হবেই না, তার আগেই জামাত হয়তো বা এই আসনটিতে নির্বাচিত হয়ে যাবেন। যার জামাতের মনোনীত প্রার্থী আছেন অধ্যক্ষ আব্দুস সাত্তার, যিনি একটি মাদ্রাসার তিনি সুযোগ্য অধ্যক্ষ এবং দুজনেই আলেম ব্যক্তি। দেখা যাক লড়াইটা কেমন হয়। এবং ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন, যার কথা না বললেই নয়, তিনি দীর্ঘদিন ধরে এই অঞ্চলে তিনি প্রতিদ্বন্দ্বিতা করে এসেছিলেন এবং একবার নির্বাচিত এমপিও তিনি হয়েছেন। আর তার পরিবার থেকে তার বাবা কিন্তু তার অবর্তমানে দুইবার তিনি নির্বাচনে এসেছিলেন তার প্রতিনিধিত্ব হয়ে, কিন্তু খুব একটা ভালো করতে পারেন নাই। এবং এই অবস্থায় যখন বিএনপি আজকে আনুষ্ঠানিকভাবে এরকম একটা সিদ্ধান্ত নিয়ে ফেললো, তখন কি বিএনপি আরও কোণঠাসা হয়ে গেল? এবং সর্বশেষ তার উত্তরসূরি, তার মতাদর্শীরা বলছেন যে 25শে ডিসেম্বর তারেক রহমান যখন দেশে ফিরবেন, তিনি এটি আরেকবার রিভিউ করবেন এবং তিনি হয়তোবা আবার এই আসনে তার খালাতো ভাই ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিনকে আবারও এখানে সুযোগ দিবেন নির্বাচন করার। দেখা যাক, যেমনটি শুরু করেছিলাম, রাজনীতির শেষ বলে কিছু নেই, শুরু আছে শেষ নেই, দেখা যাক কি ঘটে।